হযরত বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রমজানুল মুবারকে না হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি নফল রোজা রেখেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নফল রোজা রাখার পরে সকালবেলা আমার নবীর দরবারে গেলেন। রমজানুল মুবারকের মাসে না, কিন্তু সোমবার বৃহস্পতিবার রোজা রাখা আমার নবীর সুন্নত। আইয়ামে বীজের তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখাটা আমার নবীর সুন্নত। এই রোজাগুলো পালন করেছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকালে আমার নবীর দরবারে নফল রোজা রেখে গিয়েছেন। তখন আমার নূর নবী সকালের নাস্তা করতেছেন। এমন সময়ের মধ্যে হযরত বেলালকে আমার নবী ডাক দিয়ে বললেন, বেলাল তুমিও আমার সাথে নাস্তা করো। সুবহানাল্লাহ বলবেন না? তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী সাইমুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজা রেখেছি। তখন আমার নবী বললেন, বেলাল শুনে রাখো, না কুলু রিজিকনা, আমাদের রিজিক আমরা খাচ্ছি, ওয়াফাদুল রিজকু বিলালিন ফিল জান্নাহ, আর বিলালের রিজিক জান্নাতের মধ্যে বাড়তেছে। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি রোজা রাখতেছে তার যেই রিজিক আছে, আপনি দুপুরে খাবার খেতেন, ফজরে নাস্তা খেতেন, আসরের সময় চা খেতেন, এটা কিন্তু জান্নাতের মধ্যে কি হয়ে যাচ্ছে, জমা হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, রোজাদারের জন্য দুইটি ফায়দা। আমার নূর নবী এই হাদিসের শেষের দিকে বলছেন, ইন্নাস সাইমা ইউসাব্বিহু ইযামুহু ওয়া ইয়াস্তাগফিরু লাহুল মালাইকা। বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল শুনে রাখো, যেই ব্যক্তি রোজা রাখে তার বেশি ফায়দা, তার বেশি ফায়দা। ইউসাব্বিহু ইযামুহু, অর্থাৎ হাড়, হাড্ডি, যে শরীরের মধ্যে হাড্ডি আছে নাকি নাই, এই যে আমার নূর নবী বলেন ইউসাব্বিহু ইযামুহু, মানুষের হাড্ডিগুলো, হাড়গুলো, অর্থাৎ যারা রোজা রাখে তাদের হাড়গুলো সারাদিন পর্যন্ত আল্লাহর আল্লাহর জিকির করতে থাকে। সুবহানাল্লাহ বলেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী বলেন দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ায়াস্তাগফিরু লাহুল মালাইকা, যেই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেই সারাদিন তোমাকে রাজি খুশি রাখার জন্য উপবাস থেকেছে, রোজা রেখেছে, তোমার হাবিবকে রাজি করে জান্নাতে যাওয়ার জন্য রোজা রেখেছে, ফেরেশতারা আল্লাহর দরবারে রোজাদারের জন্য দোয়া করে, আল্লাহ এই রোজাদার ব্যক্তির সমস্ত জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেন না। এখন একটু চিন্তা করে দেখেন, যেই ফেরেশতাদের কোনো গুনাহ নাই, যেই ফেরেশতারা সবসময় সর্বদা স্ত্রী নাই, পুত্র নাই, পরিবার পরিজন কোনো কিছু নাই, যেই ফেরেশতারা সবসময় সর্বদা কার জিকির করেন?
আল্লাহর জিকির করেন, ওই ফেরেশতারা যদি রোজাদার ব্যক্তির জন্য যদি দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে নাকি হবে না? অবশ্যই।